বাংলা এগারোই ভাদ্র আঠাশে আগস্ট এর KTC BINDASS TV হইতে বিশেষ এবং গুরুত্বর সংবাদগুলি হল, স্মার্ট মিটার এর প্রতিবাদে গতকাল এপিডিসিএল কার্যালয়ে ঘেরাও করলেন কংগ্রেস কর্মী কর্তাগণ সহ অন্যান্য অনেক লোকজন। লাইনে এপিডিসিএল কার্যালয় ঘেরাও করে এ প্রতিবাদ করেন। তাদের দাবি, স্মার্ট মিটারের প্রতি মাসের বিল অনেক গুণ আসছে বলে জানান। আগে পুরনো মিটারের বিল থেকে এখন স্মার্ট মিটারের বিল অনেক গুণ বেশি আসছে বলে জানান। এরকম বিদ্যুৎ বিল মাসিক হার বাড়িয়ে আসলে কিভাবে দিবেন জনগণ বিদ্যুৎ বিল? অনেক লোকজন রয়েছেন দিনমজুরি সহ আর্থিক দিক দিয়ে দুর্বল। প্রায় সবার ঘরে ঘরে স্মার্ট মিটার লাগানো আছে, কিন্তু প্রায় প্রত্যেক স্মার্ট মিটারের বিদ্যুতের বিল পুরনো মিটার থেকে কয়েক গুণ বেশি আছে বলে জানান। এরকম বিদ্যুৎ বিল দেওয়া প্রত্যেক লোকজনের কাছে একটি বিরাট চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাই এই স্মার্ট মিটারগুলো আমাদের পুরনো মিটার লাগানো হোক, আর যদি এরকম না হয় তাহলে তাহারা গণ আন্দোলন গড়ে তুলবেন। আইনের এপিডিসিএল কার্যালয় ঘেরাও করে এই প্রতিবাদ করেন কংগ্রেস কর্মকর্তাদের সঙ্গে অনেক লোকজন সামিল ছিলেন সেখানে এই স্মার্ট মিটারের বিল প্রতিবাদ করতে। গোটে রাজ্যে সহ অন্যান্য অনেক জায়গায় স্মার্ট মিটারের বিল নিয়ে এক হাহাকার সৃষ্টি হয়েছে। পুরো চাঞ্চল্য হয়ে পড়েছে এই স্মার্ট মিটারের বিল নিয়ে। জনগণ ক্ষুব্ধ হয়েছেন এই স্মার্ট মিটারের বিল থেকে। আগে স্বাভাবিক যে ঘরে আসতো দুশো আড়াইশো টাকা, এখন সেই স্মার্ট মিটারের কারণে সেই ঘরে কারেন্টের বিল আসছে হাজার বারোশো টাকা। বারবার দাবি জানান কালাইনের এপিডিসিএল কার্যালয় ঘেরাও করে কংগ্রেসি কর্মকর্তাগণ। মালিককে বেঁধে রেখে বিবাদিত জমি কৃষি চাষের চেষ্টা। বিতর্কিত জমি মামলা আদালতে চলাকালীন অবস্থায় বাদীপক্ষের মালিককে বেঁধে রেখে এই বিবাদিত জমি কৃষি চাষ চালালো বিবাদীরা। বাদীপক্ষের এক বুড়ো মহিলা তয়ফুর নেসা লস্কর কোপেটার দিয়ে হাল চাষ করাতে বাধা দিলে বিবাদী পক্ষের লোকজন গা ধাক্কা দিয়ে জমিতে ফেলে দেন। সিরাজুল ইসলাম লস্কর ও রিয়াজুল লস্কর সেই বাদীপক্ষের বুড়ো মহিলা শরফুর নেশা লস্করের দুই ছেলে গা ধাক্কা দিয়ে তাহাদের মাকে জমিতে ফেলে দিলে তাহারা খবর পেয়ে মাকে উদ্ধার করতে যান, কিন্তু বিবাদীর পক্ষের আটজন লোক সেই দুইজন সিরাজুল ইসলাম লস্কর এবং রিয়াজুল ইসলাম লস্করকে জোর করে বাদীপক্ষের বাড়িতে বেঁধে কৃষি চাষ করে। সিরাজুল ইসলাম লস্কর এবং রিয়াজুল লস্করের বোন ধলাই থানায় লিখিতভাবে আবদার জানান। সঙ্গে সঙ্গে পুলিশকর্মী ঘটনাস্থলে উপস্থিত হলে বিবাদীদের ঘরে গেলে কাউকে পেলেন না ঘরে মহিলা ছাড়া। পরে বাদীপক্ষের ঘরে এসে বেঁধে রাখা সেই দুইজনকে উদ্ধার করেন পুলিশকর্মী। এ জমি বিবাদী ঘটনা ঘটেছে ধলাই লোকনাথপুর এলাকায় মঙ্গলবারে। গতকাল বিধানসভা অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেন, পালিয়ে বিয়ে করা এখন বন্ধ। পালিয়ে বিয়ে করা যুবক যুবতীদের উপযুক্ত শাস্তি দেওয়া হবে। এখন আর পালিয়ে বিয়ে করা বন্ধ। বিয়ের নির্ধারিত সময় থেকে ছয় মাস আগে দিতে হবে নথিপত্র। বিবাহের জন্য কোনো এক ধর্মীয় লোকজনের আইন নয়, হিন্দু মুসলিম সহ সবার জন্য এই আইন সমানভাবে রয়েছে। আগামী এপ্রিল মাস থেকে এই আইন জারি করা হবে বলে ঘোষণা করলেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি সঙ্গে আরও জানান যে অসমের স্থায়ী বসবাসকারীর জন্য নব্বই প্রতিশত চাকরি সংরক্ষিত হবে। রাজ্যে আরও পাঁচটি মেডিকেল কলেজ স্থাপনের আশা রয়েছে। হাইলাকান্দি জেলাসহ মাজুলি, গোয়ালপাড়া, হুজাই ও হাফলং মেডিকেল কলেজ হওয়ার সম্ভাবনা রয়েছে অসম সরকারের। রাজ্যের বিভিন্ন এলাকায় ছদ্মবেশে ঘোরাফেরা করছেন প্রতারকরা। কোন পরিকল্পনা নিয়ে গ্রাম শহর অঞ্চলে ঘুরে বেড়াচ্ছেন এই ছদ্মবেশী প্রতারকরা? থাকবে সবাই সাবধান। বিভিন্ন এলাকায় শোনা যাচ্ছে ছদ্মবেশে ধারণ করে সোনা রিপেয়ারিং জিনিস কেনা বেচা সহ অন্যান্য অনেক বাহানার মাধ্যমে ঘোরাফেরা করছেন। এ হতে সাবধান থাকবেন। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এ সন্ধান পাওয়া যাচ্ছে। তাহলে এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য ফেসবুক ফলো করে ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।